হাই গাইস, সুন্দরবনের ওল বাওয়ালী ফল এই গাছের মাথায় একদম ঝুলা ছিল, থালা কাইটা বন্ধুরা ঝুলিয়ে নিলাম। এই ফল গাছ থেকে ছিঁড়বো। এই ফলের নাম সুন্দরবনের ওল বাওয়ালী ফল, কেউ বলে বাওয়ালী ফল। আর এই বাওয়ালী ফল কিন্তু এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন বাদামি রঙের এই ফল কিন্তু বন্ধুরা মানুষে ভাজি কইরা খায়, কাঁচাও কিন্তু এই ফলগুলি খাওয়া যায়। তো বন্ধুরা চলেন পুরো ভিডিওটা দেখে আস। গাইস, আজকে আমি আপনাদের এমন একটা ফল দেখাবো যে ফল লতায় হয়, আর সেই ফল কিন্তু এই গাছের মাথায়। এই গাছের মাথা থাইকা সেই ফল আমি দাও দিয়া ডালা কাইটা তারপরে দেখাবো যে ফলগুলি কি ফল। সেই ফলগুলি কিন্তু বন্ধুরা সুন্দরবনে হয়, আর এই ফল নাম কিন্তু বাওয়ালী ফল, কেউ বলে ওল বাওয়ালি ফল। তো ওল বাওয়ালি ফল আপনাদের আমি এখন এই গাছ থেকে পাইরা, থালা কাইটা পাইরা আপনাদের আমি দেখাচ্ছি। আপনারা আমার সাথে থাকেন। সুন্দরবনের কত প্রকার ফল আর এইটা কি ফল আপনাদের আমি দেখাচ্ছি। এখন আমি গাছ থেকে নাইমে নিই। আমি গাছ থেকে নামলাম, এখন আমি ফল ছিঁড়ে আপনাদের দেখাবো। তো বন্ধুরা, এই গাছের ঠালা কাটার পর কিন্তু ঠালাটা কিন্তু একদম নুয়ে পড়ছে। নুয়ে পড়ার পরে কিন্তু ফল আমরা এই যে খুঁজে পেয়েছি। এই যে লতার সাথে ফলগুলি ঝুলে আছে। এই যে বন্ধুরা সেই লতাগুলি, এই লতার সাথে কিন্তু এই যে ফল ঝুলে আছে। আর এই গাছে বন্ধুরা পাতা হয়, সে পাতাগুলি এই যে লম্বা লম্বা পাতা সবুজ রঙের। আর এই যে গাছের যে লতাটা, সেই লতাটা কিন্তু বন্ধুরা একদম বাদামি রঙের, আর ফলটাও কিন্তু বাদামি রঙের। তো এই ফলের ভিতরে কিন্তু বন্ধুরা কষে ভরা। তো আমরা এখন এই গাছ থেকে ফল ছিঁড়ে নেব, ফল ছিঁড়ে বাড়িতে নিয়ে যাব বন্ধুরা। তো আমি এখন একটা ফল ছিঁড়তেছি। এই যে বন্ধুরা একটা ফল আমি ছিঁড়লাম একটা। এই যে বন্ধুরা আর একটা ফল আছে, এটাও আমি এখন ছিঁড়বো। এই যে বন্ধুরা দুটো ছিঁড়লাম। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কষ পড়া কিন্তু শুরু হয়ে গেছে, একদম ভরপুর কিন্তু কষে ভরা। এই যে বন্ধুরা আমি আর বাকি ফলটাও আমি এই যে ছিঁড়ে নিলাম। এই যে দেখেন এখানে কিন্তু পহিরা একদম দুধের মতো সাদা হয়ে গেছে। তো এই ফল থেকে কিন্তু এরকমই কষ বন্ধুরা টস টস করে ঝরে। এই কষ আসলে গায়ে লাগলে কোনো সমস্যা নাই, তবে লাড়া লাড়া হয়ে যায় বন্ধুরা। তো এই ফল তিনটা নিয়ে আমি এখন চলে যাব। আর সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। সুন্দরবনে সবাই আসবেন ভালো ভালো ফল দেখার জন্য, গাছ দেখার জন্য, ফুল দেখার জন্য। আজকের মতো বিদায়, বাই বাই।